আপনি কি জানেন বাজারে এখন প্রচুর পরিমাণে ফেক ইন্ডিগো মেহেদি পাওয়া যাচ্ছে, যা কিনা হতে পারে আপনার চুল ও ত্বকের জন্য মারাত্মক ক্ষতির কারণ? অনেকেই না জেনে এসব নকল পণ্যগুলো ব্যবহার করে আপনার ত্বক ও চুলের মারাত্মক ক্ষতি করছেন। এসব নিম্নমানের মেহেদি ও ইন্ডিগোতে থাকে ক্ষতিকর কেমিক্যাল, যা কিনা কেমিক্যালযুক্ত হেয়ার কালার ও কলবের মতোই হতে পারে আপনার চুলের জন্য স্থায়ী কোনো ক্ষতির কারণ। আপনি তুলনামূলক কম দামে ইন্ডিগো মেহেদির নামে বাজার থেকে ঠিক কী কিনছেন, আজকের ভিডিওতে আমরা তাই আপনাদেরকে দেখাবো। তাই অনুগ্রহ করে পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। ফেক মেহেদি চেনার অন্যতম প্রধান লক্ষণ হলো এর তীব্র ও ঝাঁঝালো গন্ধ। এই গন্ধ নাকে লাগলে একটি পোড়া পোড়া অনুভূতি হয়, যা মূলত ভেতরে থাকা ক্ষতিকর কেমিক্যালের কারণেই হয়ে থাকে। কিন্তু একশো পার্সেন্ট পিওর মেহেদিতে আপনি কখনোই এমন ঝাঁঝালো গন্ধ পাবেন না। আমাদের মেহেদির গন্ধ নিলেই আপনি বুঝে যাবেন কতটা পিওর ও অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন। আপনি যখন ফেক মেহেদি হাতের তালুতে নিয়ে মিক্স করবেন, দেখবেন মিক্স করার সময় এটা রং ছাড়তে শুরু করবে, কিন্তু অথেন্টিক মেহেদি মিক্স করার সময় কখনোই সাথে সাথে রং ছাড়বে না। আমাদের মেহেদি ও ইন্ডিগো বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর থেকে ল্যাব টেস্টেড, তাই আপনি পাচ্ছেন একশো পার্সেন্ট অথেন্টিসিটির নিশ্চয়তা। এবার আপনি একশো পার্সেন্ট পিওর ইন্ডিগো কীভাবে চিনবেন? ফেক ইন্ডিগোর কালারও কিন্তু সবুজ হতে পারে, কিন্তু ফেক ইন্ডিগো যখন মিক্স করবেন, মিক্স করার সময় এটা কালো রঙের হয়ে যাবে এবং আপনি এর থেকে কেমিক্যালের গন্ধ পাবেন। কিন্তু একশো পার্সেন্ট খাঁটি ইন্ডিগো মিক্স করার সময় এটা সবুজ রঙের থাকবে, কিন্তু মিক্স করে অনেক সময় রেখে দিলে এটা মেটালিক ব্লু রং ধারণ করবে এবং আপনি এটা মিক্স করার সময় খুব স্ট্রং একটা পাতার স্মেল পাবেন। আবার যদি মিক্সড ইন্ডিগো হয়, তবে একশো পার্সেন্ট পিওর ইন্ডিগোর মতো গাঢ় নীল রঙও দেখা যাবে না। এবার মূল কথায় আসা যাক, আপনি সস্তায় বস্তা ভরে ঠিক কী কিনছেন? ইন্ডিগো মেহেদির নামে কেমিক্যাল কিনছেন না তো? আপনি হয়তো দুশো অথবা তিনশো টাকা বাঁচাতে গিয়ে এই ধরনের নিম্নমানের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট কিনে ঠকে যাচ্ছেন। তাই সস্তায় এসব নিম্নমানের প্রোডাক্ট কেনা বিরত থেকে আমাদের একশো পার্সেন্ট পিওর ও অর্গ্যানিক ও অথেন্টিক ল্যাব টেস্টেড ইন্ডিগো মেহেদি ব্যবহার করুন, যা কিনা আপনার চুল ও স্ক্যাল্পের জন্য একশো পার্সেন্ট নিরাপদ। এখনই অর্ডার করতে চাইলে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনার চুল সুন্দর, স্বাস্থ্যবান ও প্রাকৃতিক রঙে পূর্ণ হোক। Naiman Mart, প্রকৃতির শুদ্ধতায় আপনার যত্নে।